নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় একজন দর্শক বন্ধুই আমাকে সাজেস্ট করেছিলেন, একটি স্বনির্ভর ভারত গড়তে আমাদের করনীয়। প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি, রচনাটির শিরোনামটিতে সামান্য ত্রুটি থাকার জন্য আমি আমাদেরটা অ্যারো দিয়ে লিখে দিয়েছি। আসুন শুরু করা যাক। ভূমিকা। ভারত আমাদের মাতৃভূমি, একটি বিশাল জনবহুল ও বহুমুখী সম্পদশালী এই দেশ প্রাচীন সভ্যতার আধুনিক রূপ। স্বাধীনতার পর আজ আমাদের দেশ প্রভূত ক্ষেত্রে উন্নতি করলেও আজও আমরা বহু ক্ষেত্রে বিদেশি প্রযুক্তি, শিল্পপণ্য ও আমদানির উপর নির্ভরশীল। বিশ্ব রাজনীতির বর্তমান পরিস্থিতি এবং বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকার জন্য ভারতের সামনে এখন সবচেয়ে বড় প্রয়োজন হল স্বনির্ভর হওয়া। স্বনির্ভরতা মানে কেবল অর্থনৈতিক নয়, সামাজিক, শিক্ষাগত, প্রযুক্তিগত এবং সংস্কৃতিগত দিক থেকেও আত্মবিশ্বাসী হয়ে ওঠা। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারত কর্মসূচি সেই লক্ষ্যকে সামনে রেখে এগোচ্ছে। তাই দেশের সর্বাঙ্গীন উন্নয়নের জন্য আমাদের প্রত্যেকের কর্তব্য হল স্বনির্ভর ভারত গড়ে তোলার কাজে অংশ নেওয়া। এই কাজে আমাদের করণীয়গুলি হল: এক, দেশীয় শিল্পের উন্নতি। ভারতের শিল্পভিত্তি এখনও অনেকাংশে বিদেশি সংস্থার উপর নির্ভরশীল। ছোট ও মাঝারি শিল্প, MSME, হস্তশিল্প, কুটির শিল্পকে তাই আধুনিক প্রযুক্তি ও আর্থিক সহায়তা প্রদান করতে হবে সরকারকে। এতে কারিগররা উৎসাহ পাবে, দ্রব্যমান উন্নত হবে, সাথে চাহিদাও বৃদ্ধি হবে। এর সাথে আমাদের বিদেশি জিনিসের প্রতি অযথা আকর্ষণ কমিয়ে দেশীয় দ্রব্য ব্যবহার বৃদ্ধি করার সংকল্প নেওয়া জরুরি। কৃষিক্ষেত্রে আধুনিকায়ন। ভারতের অর্থনীতি মূলত কৃষি নির্ভর, অথচ কৃষকরা আজও নানা সমস্যায় জর্জরিত। কৃষিক্ষেত্রে বৈজ্ঞানিক প্রযুক্তির ব্যবহার, উন্নত মানের বীজ, পর্যাপ্ত সেচ ব্যবস্থা এবং ন্যায্য দামে ফসল বিক্রির ব্যবস্থা কৃষিক্ষেত্রকে অগ্রগতি এনে দিতে পারে। সাথে গ্রামীণ কৃষিজাত পণ্য আন্তর্জাতিক বাজারে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিতে হবে। আমরা যথাসম্ভব কৃষি পণ্য নষ্ট না করার চেষ্টা করব। গ্রাম্য শিল্প ও হস্তশিল্পের দ্রব্য কিনব চাষের কাজে। এর ফলে গ্রামীণ অর্থনীতিও চাঙ্গা হবে। শিক্ষা ও দক্ষতা অর্জন। মানসম্মত শিক্ষা ছাড়া কোনো দেশ আত্মনির্ভর হতে পারে না।
প্রতিটি শিশুকে বিদ্যালয় পাঠানো প্রতিটি বাবা মায়েরই দায়িত্ব। শিক্ষা এবং দক্ষতাই পারে কর্মসংস্থানের সুযোগ দিতে। এভাবেই গ্রামীণ ও শহুরে অঞ্চলে সমানভাবে শিক্ষার প্রসার ঘটানো সম্ভব। শুধু পুস্তক নির্ভর শিক্ষা নয়, জীবিকা অর্জনের জন্য হাতে কলমে শিক্ষা বা স্কিল ডেভেলপমেন্ট প্রশিক্ষণকেও গুরুত্ব দিতে হবে। তথ্য প্রযুক্তি, বিজ্ঞান, বাণিজ্য, কারিগরি শিক্ষা সব ক্ষেত্রেই দক্ষ জনশক্তি গড়া আমাদেরই কাজ। এভাবেই বেকারত্ব দূরীকরণের দ্বারা স্বনির্ভর ভারত গড়া সম্ভব। নারীর ক্ষমতায়ন। নারী হল সমাজের অর্ধেক শক্তি। নারী শিক্ষা মানেই সমাজের অগ্রগতি। তাই নারী সন্তানকে অবজ্ঞা করা, লাঞ্ছিত, হেনস্থার শিকার হতে না দেওয়া আমাদেরই কর্তব্য। প্রতিটি মেয়ে যেন শিক্ষার আলো পায় সেদিকে নজর রাখতে হবে। কর্মক্ষেত্রে ও উদ্যোক্তা হিসেবে তাদের সমান সুযোগ দিতে হবে। মহিলাদের স্বনির্ভরতার জন্য সহজ ঋণ, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধি করতে হবে। এতে পরিবার থেকে দেশ পর্যন্ত সমৃদ্ধ হবে। একজন স্বনির্ভর নারী মানেই একটি স্বনির্ভর পরিবার। স্বাস্থ্য ও পরিবেশ রক্ষা। সুস্থ জাতি ছাড়া উন্নয়ন সম্ভব নয়। তাই উন্নত স্বাস্থ্য ব্যবস্থা ও সবার জন্য চিকিৎসার সুযোগ নিশ্চিত করতে হবে। একই সঙ্গে আমাদেরও প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে পরিবেশ বান্ধব নীতি মেনে চলার।
পরিবেশ রক্ষা ও টেকসই উন্নয়ন তখনই সম্ভব যখন আমরা সচেতন হব এবং অন্যদেরকেও সচেতন করব। স্বনির্ভর মানসিকতা ও নাগরিক দায়িত্ব। স্বনির্ভর ভারতের স্বপ্ন তখনই বাস্তবায়িত হবে যখন প্রতিটি নাগরিক দেশীয় পণ্য ব্যবহারকে অগ্রাধিকার দেবে এবং বিদেশি জিনিসের ব্যবহার কমাবে। তাই আমরা যদি প্রত্যেকে নিজের কাজে সৎ, পরিশ্রমী ও দক্ষ হই, তবে জাতি স্বাভাবিকভাবেই স্বনির্ভর হয়ে উঠবে। উপসংহার: একটি স্বনির্ভর ভারত গড়ে তোলা কেবল সরকারের কাজ নয়, বরং দেশের প্রতিটি মানুষের দায়িত্ব। আমরা যদি দেশীয় শিল্প ও কৃষিকে সমর্থন করি, শিক্ষার মান বাড়াই, নারী ও গ্রামীণ উন্নয়নে গুরুত্ব দিই, তবে ভারত একদিন বিশ্বের অন্যতম শক্তিশালী ও আত্মনির্ভর দেশ হিসাবে আত্মপ্রকাশ করবে। তাই আমাদের সবার অঙ্গীকার হওয়া উচিত স্বনির্ভর ভারত, শক্তিশালী ভারত। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।